স্বামীর বোনের বাসাকে নিজের বোনের বাসা মনে করে দাওয়াত খেতে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসলেই তাই, আমি আমার স্বামীর বড় বোনের কথাই বলছি। আসলে সে কিন্তু শুধুমাত্র তার বড় বোন না, আমারও বড় বোন। কারণ হচ্ছে বিয়ের সম্পর্কে যখন আবদ্ধ হয়েছি তখন থেকেই হচ্ছে তার যত আত্মীয় স্বজন পরিবার পরিজন রয়েছে, আমার পরিবার পরিজন এবং আমার যত পরিবার পরিজন আত্মীয় স্বজন রয়েছে, সবাই তার আত্মীয় স্বজন পরিবার পরিজন। তো কোনো দাওয়াত ছাড়াই আমি হচ্ছে চলে গিয়েছি আমার বড় ননাসের বাসায়। কারণ হঠাৎ করে আমার কেমন জানি বাসায় অনেক দিন বন্দি থাকাতে ভালো লাগতেছিল না। আমি আপনাদের ভাইয়াকে বললাম চলো আজকে চলে যাই আপুর বাসায়। তো আমরা কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আপুর বাসায় চলে গিয়েছি এবং উপস্থিতিতে হচ্ছে আমাদের অনেক ভালো আয়োজন করে খাইয়েছে আপু। এটা আসলে আন্তরিকতা এবং ভালোবাসা, সত্যি কথা মনে যদি আনন্দ আন্তরিকতা ভালোবাসা থাকে তাহলে কিন্তু ডাল ভাত খেয়েও কিন্তু পরিতৃপ্তি পাওয়া যায়। সো আলহামদুলিল্লাহ আমার বড় ননাস হচ্ছে আমরা তাদের বাসায় বেড়াতে যাওয়াতে অনেক খুশি হয়েছে। হঠাৎ করে চলে গিয়েছি না বলে তাদের বাসাতে, এবং সে হচ্ছে অনেক বেশি পরিমাণে আমাদেরকে দেখে এক্সাইটেড হয়ে এবং অনেক আনন্দিত হয়ে হচ্ছে সে আমাদেরকে অনেক আপ্যায়ন করেছে। দেখতেই পাচ্ছেন ছোট ভাইয়ের বউ হিসেবে আমার প্লেটে অনেক বড় রুই মাছের একটা পিস রয়েছে এবং আমি কিন্তু অনেক কিছু দিয়ে হচ্ছে খাবার খেয়েছি। যেমন হচ্ছে এখানে ছিল হচ্ছে শুটকি দিয়ে পেঁয়াজের কলি ভাজি, তারপরে হচ্ছে আপনার রুই মাছ, তারপরে হচ্ছে বিভিন্ন ভেজিটেবল, ডাল, মুরগির মাংস। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তার বোনের সাথে বসে খাবার খাচ্ছে এবং সে নিজের হাতে ভর্তা মেখেছে। এটা হচ্ছে আমার ননাস, সে হচ্ছে বয়সে আমার বড় এবং সম্পর্কেও বড়, এবং সে এই যে দেখতে পাচ্ছেন আমাকে ভাইয়ের বউ মনে না করে বোনের হিসেবে ভেবে হচ্ছে আমাকে খাবার খাওয়াচ্ছে খাটে বসে, এবং আমি খাটে বসে খাবার খাচ্ছি যেহেতু বাবু হচ্ছে আমার পাশে শুয়ে আছে সেই জন্য। এবং তার দুটো পুত্র সন্তান রয়েছে, তারাও আমাদের সাথে একত্রিত হয়ে খাবার খেতে বসেছে এবং আমার শাশুড়িও এখানে আমাদের সাথে জয়েন আছে। আমরা হচ্ছে খাবার খেতে বসে অনেক গল্পগুজব করছি। এটা হচ্ছে আমার ননাসের বড় ছেলে এবং ওখানে আমার শাশুড়ি রয়েছে, তার ছোট ছেলে রয়েছে। এই যে আমি হচ্ছে রূপন্তীকে খাবার খাইয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করার পর সে হচ্ছে আমার ক্যামেরাটায় আমাকে হেল্প করে দিচ্ছে, যেহেতু আমার এক্সট্রা কোনো ক্যামেরাম্যান নেই। সো আমি হচ্ছে এই যে মা হিসেবে দেখেন কতটা কর্তব্য দায়িত্ব পালন করতে হয়। নিজের প্লেটে খাবার রেখে আগে হচ্ছে মেয়েকে খাবার খাওয়াচ্ছি এবং খুব গল্পগুজব করছি, খুবই আনন্দিত আমি বেড়াতে গিয়ে। সত্যি কথা বলতে যেহেতু মানুষ সারাদিন সংসারের কাজকর্ম এটা সেটা করতে করতে কিন্তু খুব ক্লান্ত এবং টায়ার্ড থাকি, বোরিং ফিলও থাকি মাঝে মধ্যে। এই জন্য হচ্ছে ননাসের বাড়িতে একটু ঘুরে আসতে গিয়েছি, যার জন্য হচ্ছে খুব গল্পগুজব করা হচ্ছে, আমরা সবাই একত্রিত হয়ে এবং প্লেট ভরে খাবার নিচ্ছি আর খাচ্ছি ননাসের বাড়ি বলে কথা। এবং হচ্ছে ছোট ভাইয়ের বউ, সো সেই হিসেবে আমাকে সবাই খুব আদর করে, ভালোবাসে এবং খুব আপ্যায়ন করে। এবং আপনাদের ভাইয়ার ভালোবাসা তো আছে। এই যে দেখতে পাচ্ছেন সে হচ্ছে বড় মাছের টুকরাটা আমার প্লেটে তুলে দিচ্ছে, আমাকে বেড়ে বেড়ে দিয়ে খাওয়াচ্ছে। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আসলে আপনাদের ভাইয়া আমাকে খুব ভালোবাসে।
ওরে মাশাআল্লাহ, প্লেট ভর্তি খাবার, বড় মাছের পিস প্লাস হচ্ছে এখানে অনেক অনেক আইটেম রয়েছে। আমি হচ্ছে সব কিছু দিয়ে একটু একটু করে খাচ্ছি। অনেকটা সময় জুড়ে হচ্ছে আমার খাওয়া চলতেছে, কারণ হচ্ছে অনেক দিন পরে বেড়াতে আসছি এবং সবসময় তো নিজে রান্না করে খাই, এবার একটু দাওয়াত খেতে আসছি, রিল্যাক্সে বসে পেটটা ভরে না খেলে কি চলে বলেন। দেখেন আমি কত মজা করে চাবিয়ে খাচ্ছি এবং আসলেই খুবই মজাদার হয়েছে রান্নাগুলো। সত্যি কথা বলতে আমি কিন্তু একদম ননাসের বাড়িতে গিয়ে বসে বসে খাবার খেয়েছি এবং আমাকে হচ্ছে কোনো কাজও করতে দেয়নি এবং আমি আসলেও কোনো কাজ করিনি, কারণ আমার কেমন যেন মনে হচ্ছে যে আমি হয়তো অনেক টায়ার্ড, অনেক ক্লান্ত ছিলাম, একটু রেস্ট করি বেড়াতে গিয়ে, যার জন্য হচ্ছে আমার ননাসও আমাকে একটা কাজ করতেও দেয়নি এবং বলেনি। সংসার জীবনটা আসলে এমনই, সংসার জীবনে রাগ, ঝগড়াঝাটি, বিবাদ বিচ্ছেদ অনেক কিছুই হবে, সুখ শান্তি আসবে, ভালোবাসা আসবে, আবার সম্পর্ক ঠিক হয়ে যাবে। আসলে এটা হচ্ছে নিয়তির বিধান, যার জন্য হচ্ছে আমাদের একটু ধৈর্য সহকারে মেনে নিতে হবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন আমরা সপরিবারে অনেকটা হ্যাপি এবং সম্পূর্ণ দিক থেকে হচ্ছে আমরা পরিপূর্ণ। অনেক দিন পরে কিন্তু আমি এরকম প্লেট ভর্তি খাবার নিয়ে খাচ্ছি, কারণ হচ্ছে এত তৃপ্তি সহকারে খাবার খাই না, মনে হচ্ছে একদম কত দিন হয়ে গেছে, যার জন্য হচ্ছে একদম একটু পরপর খাবার নিচ্ছি আর রিল্যাক্স করে করে খাচ্ছি। মাছের কাঁটা বেছে বেছে একদম সেই তৃপ্তি সহকারে খাচ্ছি, কারণ মনে হচ্ছে যে আমি যেন কতদিন ক্ষুধার্ত ছিলাম। এরকম ঘুরে ঘুরে বেড়াতে খেতে আসলেই কার না ভালো লাগে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা ব্যক্তিকে সংসার জীবনে তাদের হচ্ছে ধৈর্য রাখতে হবে, ইনশাল্লাহ তাহলে সংসার জীবন সুখের হবে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে এভাবে সুখে শান্তিতে রাখে এবং আমার সন্তানরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।